খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। সব বেআইনি চাকরি বাতিলের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। SSC মামলায় আজ সোমবার এমন নির্দেশ দিল বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদির ডিভিশন বেঞ্চ। এখনও অবধি যা খবর পাওয়া গেছে, 22,000-এর বেশি চাকরি বাতিলের নির্দেশ দিয়েছে আদালত। সবথেকে বড় কথা, টাকা ফেরাতে হবে বেআইনিভাবে চাকরি প্রাপকদের, সুদ সমেত টাকা ফেরাতে হবে তাদের। আর তার 4 সপ্তাহের মধ্যে, অর্থাৎ যারা এত বছর বেতন পেয়েছেন কিন্তু চাকরি পেয়েছেন বেআইনি পথে, সমস্ত টাকা ফিরিয়ে দিতে হবে তাদের। ঠিক যেমন ববিতা সরকার, অঙ্কিতা অধিকারীদের ক্ষেত্রে হয়েছিল। OMR sheet বিকৃত, প্যানেল বহির্ভূত সব চাকরি বাতিলের নির্দেশ দিল আদালত। SSC group C, group D, নবম, দশম, একাদশ, দ্বাদশের নিয়োগ সংক্রান্ত শুনানি চলছিল এতদিন। সুপ্রিম কোর্টে বিতর্কিত চাকরি প্রাপকেরা মামলা করলে মামলা পাঠানো হয় হাইকোর্টের বিশেষ বেঞ্চে। বিতর্কিত চাকরি প্রাপকদের বিভিন্ন আইনজীবীর মধ্যে অন্যতম ছিলেন তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সেই মামলায় সুপ্রিম কোর্টের হয়ে হাইকোর্টের বিশেষ বেঞ্চে আসে। দীর্ঘ সওয়াল জবাব শেষে সোমবার গোটা প্যানেলের বাতিলের নির্দেশ দিয়েছে আদালত। একই সঙ্গে কোর্ট জানিয়েছে, 15 দিনের মধ্যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। কিভাবে সেই চাকরি দেওয়া হবে? 2016 সালে যতজন পরীক্ষা দিয়েছিল তাদের OMR sheet আবার মূল্যায়ন করা হবে এবার। সেখান থেকে বেছে নেওয়া হবে যোগ্যদের। মামলাকারীদের তরফে আইনজীবীরা জানান, 2016 সালের পুরো প্যানেলটাই বাতিল। সোমা দাস ছাড়া সকলেই প্যানেলে বাতিল। যতজন মাইনে পেয়েছে 4 সপ্তাহের মধ্যে তা ফিরিয়ে দিতে হবে। ডিএমকে নির্দেশ দেওয়া হয়েছে। ডিএম তা ডিএমকে জানিয়েছে, এই প্যানেলে গ্রুপ C, group D, নবম, দশম, একাদশ, দ্বাদশ সকলকেই মাইনে ফিরিয়ে দিতে হবে। Bureau report.